আসসালামু আলাইকুম, আমি সোলাইমান হোসেন সিজান আছি তোমাদের সাথে। আজকে আমরা এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের জন্য গণিতের একটা খুব সুন্দর একটা সাজেশন ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকের ক্লাসের উদ্দেশ্য কি? আজকের ক্লাসের উদ্দেশ্য, যারা একদম ভেঙে পড়েছ, শেষ সময় একটা গুছানো প্রস্তুতি নিতে চাও, তাদের জন্য আজকের ক্লাসটি খুবই ইফেক্টিভ হবে। এবং যারা স্টেপ বাই স্টেপ প্রতিটা অধ্যায় থেকে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসছে সেইগুলা অ্যানালাইসিস করে তুমি সহজভাবে উপস্থাপন করার যে ক্ষমতা তুমি সেটা অর্জন করতে চাও, এবং সেই যে পরীক্ষাগুলা হবে তোমার সামনে এসএসসি আছে, টেস্ট আছে, এই দুইটাতে ভালো করতে চাও, তারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি। আমরা প্রথম যে বিষয়টা খেয়াল রাখবো সেটা হচ্ছে যারা পাশ করতে চাও তাদের জন্য আমি তিনটা অধ্যায় বলে দিই। এই তিনটা অধ্যায় করে গেলে তোমার মোটামুটি পাশ হয়ে যাবে, তুমি পাশ মার্ক তুলে ফেলতে পারবা। এবং যারা আরো ভালো করতে চাও, মানে যারা নব্বই প্লাস মার্ক তুলতে চাও, তারা স্টেপ বাই স্টেপ প্রতিটা অধ্যায় দেখবা, ঠিক আছে? তো দেখো, প্রথমে আমি পাশের জন্য বলি। পাশের জন্য তোমরা তিনটা অধ্যায় পড়বা। কয়টা? তিনটা অধ্যায়। প্রথমে যেটা আমি বলবো, সব সময় মনোযোগ দিও। প্রথমে যে অধ্যায়টা পড়বা সেটা হচ্ছে আমাদের পরিসংখ্যান। পরিসংখ্যান থেকে তুমি দুইটা কোশ্চেন অ্যান্সার করতে পারবা। পরিসংখ্যান থেকে তুমি দুইটা কোশ্চেন অ্যান্সার করতে পারবা। আর যদি তুমি দুইটা কোশ্চেন অ্যান্সার করো তাহলে এখান থেকে তুমি বিশ মার্ক ক্যারি করতে পারবা, ঠিক আছে? তুমি যদি এখান থেকে বিশ মার্ক ক্যারি করতে পারো তাহলে তোমার পাস মার্ক কত? তেত্রিশ। এখান থেকে বিশে বিশ তোমাকে পাইতেই হবে। আমি ধরে নিলাম যে তুমি এখান থেকে বিশে মার্ক না কাটলেও তুমি আঠারো পাবা, ঠিক আছে? তার মানে পরিসংখ্যান থেকে তুমি যদি পড়তে চাও তাহলে তুমি এখান থেকে করবা। এবং আরেকটা অধ্যায় আছে, সেটা হচ্ছে ব্যবহারিক জ্যামিতি। ব্যবহারিক জ্যামিতি ছোটবেলায় এগুলা পড়েছো, ওই যে ত্রিভুজ অঙ্কন, চতুর্ভুজ অঙ্কন, তারপরে তোমার হচ্ছে বর্গ, সামান্তরিক, এগুলো ছোটবেলা পড়ছো না? এগুলা থেকে তোমার প্রশ্ন হবে। কয়েকটা জাস্ট আমি ক্লাসে যেগুলা পড়াইছি ওইগুলা দেখে যাবা। আর তাছাড়া আমি বোর্ড উল্লেখ করে দিছি। দেখো, চট্টগ্রাম বোর্ড, দিনাজপুর বোর্ড, চট্টগ্রাম বোর্ডের বাইশ, সতেরো এবং ষোলো সালের গুলা দেখে যাবা। দিনাজপুর বোর্ডের চব্বিশ, তেইশ এবং বাইশ, সতেরো এই সালগুলা দেখে যাবা। এই অধ্যায় শেষ, ব্যবহারিক জ্যামিতি শেষ, বুঝছো? আর পরিসংখ্যানের দিকে তাকাও, পরিসংখ্যানে গড়, মধ্যক, প্রচুরক এই তিনটা টপিক থেকে প্রশ্ন আসবেই আসবেই ইনশাআল্লাহ। আর এখান থেকে তুমি বিশ মার্ক পাচ্ছ। ব্যবহারিক জ্যামিতি, ঠিক আছে? ব্যবহারিক জ্যামিতি এখান থেকে তুমি দশ মার্কের মধ্যে ধরো আট পাইলা, এখান থেকে আঠারো, তাহলে কত হচ্ছে বলো? ছাব্বিশ মার্ক তুমি পেয়ে বসে আছো, ঠিক আছে? ওই দিক থেকে এমসিকিউ তে তুমি মার্ক তুলবা। আরো একটা অধ্যায় বলে দিই, যারা ভালো করতে চাও, তোমার হাতে দেখো ছাব্বিশ তুমি এখান থেকে পাচ্ছ, এই দুইটা থেকে তুমি ছাব্বিশ পাচ্ছ, তাই না? এখান থেকে কত আট, আর এখান থেকে কত আঠারো।
ছাব্বিশ মার্ক হয়ে গেছে। আর একটা অধ্যায় বলে দিই, সেটা হচ্ছে তোমার বীজগাণিতিক রাশি। আমি জানি এটা কঠিন, কিন্তু স্টেপ বাই স্টেপ বলবো, কভার হয়ে যাবে। এই তিনটা অধ্যায় দেখে যাবা, তুমি পাস মার্ক অর্জন করতে পারবা এখান থেকে। আর এমসিকিউ তো আছে, সবগুলারই এমসিকিউ ভালো করে দেখে যাবা, বোর্ড কোশ্চেন বিগত পাঁচ বছরের, তাইলে হয়ে যাবে। এখন আসো আমরা প্রতিটা অধ্যায় ভিত্তিক স্টেপ বাই স্টেপ কথা বলি। হ্যাঁ দেখো, যারা ভালো করতে চাও স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। প্রথমে আসি সেট ফাংশন। প্রথমে সেট প্রকাশের পদ্ধতি, গঠন, তালিকা। এখান থেকে প্রশ্ন আসবে, তুমি ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ এটা দেখে যাবা, শেষ। সংযোগ ও ছেদ, অর্থাৎ এ ইউ বি, এ ছেদ বি, এ তোমার হচ্ছে এ থেকে বি বাদ দিবা। তারপরে আরো আছে যে তোমার হচ্ছে আহ ইউ থেকে এ বাদ দেওয়া, অর্থাৎ এ এর পূরক, এগুলা দেখে যাবা, ঠিক আছে? এগুলা দেখে যাবা। তুমি জাস্ট সংযোগ ছেদ থেকে দিনাজপুর বোর্ড দুই হাজার পঁচিশ, বাইশ এবং উনিশ, অর্থাৎ দিনাজপুর বোর্ডের দুই হাজার পঁচিশ সালে যে প্রশ্ন আসছে, বাইশ সালে এবং উনিশ সালে, এগুলা দেখে গেলেই হয়ে যাবে। এই টপিক ক্লিয়ার। এবার আসো উপসেট। উপসেট, প্রকৃত উপসেট, ওই যে তোমার পি অফ এ উপসেট, প্রকৃত উপসেট, ওই যে two to the power n কে সমর্থন করে কিনা, তারপরে প্রকৃত উপসেট two to the power n minus one এটাকে সমর্থন করে কিনা, এখান থেকে প্রশ্ন আসবে। তুমি ঢাকা বোর্ড তেইশ সতেরো, ঢাকা বোর্ড পঁচিশ, তারপর হচ্ছে কুমিল্লা বোর্ড তেইশ, চট্টগ্রাম বোর্ড তোমার তেইশ, তারপর যশোর বোর্ড তেইশ, এগুলো দেখে যাবা, ইনশাল্লাহ এই টপিকের অঙ্কগুলা হয়ে যাবে। ঠিক আছে, আমি এভাবে বলতে থাকি। তারপরে ফাংশন ও লেখচিত্র ভালোভাবে বুঝো, এটা টেস্ট পরীক্ষার জন্য যেমন কার্যকর, এটা এসএসসি পরীক্ষার জন্য কার্যকর, বুঝছো? তারপরে দেখো তোমার ফাংশন ও লেখচিত্র, ফাংশন থেকে প্রশ্ন আসে, ফাংশনের কয় ধরনের ক্যাটাগরি আসে আমাকে বলো, ফাংশনের কয় ধরনের ক্যাটাগরি আসে? ওই যে তোমার জাস্ট এফ অফ এক্স, ওইটার এক্স এর জায়গায় মান বসাইতে হবে, ক্যালকুলেশন করতে হবে, শেষ। আরেকটা এক্স এর মানটা বের করতে হবে, is equal to এত বলে দিবে, এক্স এর মানটা বের করতে হবে। আরেকটা কি, আরেকটা বড় একটা কোশ্চেন দিবে, ওই কোশ্চেনটা তোমাকে এমন ভাবে হ্যান্ডেল করতে হবে যে বড় একটা ফাংশন, ওই ফাংশনটা ওই জায়গায় বসানোর পর যে মানটা আসবে ওই মানটা আবার আরেক জায়গায় বসায় ক্যালকুলেশন করতে হবে। এই ধরনের জিনিসগুলা দিবে, বুঝছো? তো ফাংশন থেকে তুমি ফাংশন এবং লেখচিত্র, তুমি হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার বিশ সাল, চট্টগ্রাম বোর্ড পঁচিশ, বরিশাল বোর্ড বাইশ, সিলেট বোর্ড বিশ, এগুলা দেখে যাবা, ইনশাল্লাহ কভার। ওকে, তারপরে দেখো এবার আসো বীজগাণিতিক রাশি থেকে। বীজগাণিতিক রাশি নিয়ে একটু কথা বলি আমি। বর্গ ঘন এগুলা তো তুমি জানোই, তারপরেও আমি একটু কথা বলি। X plus one by x এটা তুমি বের করা জানো, মানে এখান থেকে। তারপরে হচ্ছে X square plus one by x square, x cube plus one by x cube, x power four plus one by x power four, x power five plus one by x power five, x power six plus one by x power six, x power seven plus one by x power seven. অর্থাৎ a plus b, a square plus b square, a cube plus b cube, a four plus b four, এই এই টাইপের গুলা, এগুলা একটা আর এগুলারই মাইনাস গুলা, অর্থাৎ a minus x, sorry a minus b, a square minus b square. তারপরে কিউবের গুলা মানে মাইনাসের কিউবের গুলা ফোর, সবগুলার কি মাইনাস গুলা ফাইভ, সিক্স, সেভেন। এই টাইপের যত সৃজনশীল আছে তুমি সব দেখবা, এই টাইপের যতগুলা সৃজনশীল আছে তুমি সব দেখবা। তারপরে আমি বোর্ড উল্লেখ করে দিছি, দেখো বর্গ ও ঘন সম্পর্কিত চট্টগ্রাম বোর্ড পঁচিশ থেকে ষোলো পর্যন্ত যা আছে সব দেখবা। প্র্যাকটিস করতেই তো হবে তোমাকে, তুমি প্র্যাকটিস করবা না কেন? এটা তোমার দায়িত্ব, প্র্যাকটিস করা তোমার দায়িত্ব। এই দায়িত্ব থেকে তুমি যদি পিছু পা হয়ে যাও, ভাই এতগুলা ম্যাথ দিচ্ছেন কবে করব, প্র্যাকটিস করতে হবে, তাছাড়া তো তুমি কমন পাবা না, বুঝছো? যারা বলে যে ভাইয়া বা ইন্ডাস্ট্রি যারা আছে বলে এই একটা পড়ে যাও, এই দুইটা পড়ে যাও কমন, আরে এত সহজ, আমাকে বলো এত সহজ, মানুষ হাজার হাজার গুলা করে কমন পাচ্ছে না, তুমি একটা দুইটা করে গেলে কমন, কোশ্চেন ফাঁস, এত সহজ। যে বেশি প্র্যাকটিস করবে সে কমন পাবে, এত সহজ না। তারপরে দেখো উৎপাদকের বিশ্লেষণ, আচ্ছা এগুলো তো বললাম না যে চট্টগ্রাম বোর্ড পঁচিশ থেকে ষোলো, তারপর হচ্ছে তোমার চট্টগ্রাম বোর্ড পঁচিশ, তারপরে হচ্ছে তোমার চট্টগ্রাম বোর্ড চব্বিশ, সিলেট বোর্ড তোমার হচ্ছে চব্বিশ, তেইশ, বাইশ, এগুলা দেখলে বর্গ ঘন এগুলার কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। ওকে, এবার আসো উৎপাদকের বিশ্লেষণ, খুবই কমন কনসেপ্ট, তারপরেও আমি কয়েকটা দিয়ে দিয়েছি, যেমন সিলেট বোর্ড বাইশ, তারপরে চট্টগ্রাম বোর্ড বিশ, সিলেট বোর্ড উনিশ, এগুলা দেখলে ইনশাল্লাহ হয়ে যাবে, ইনশাল্লাহ আশা করা যায় এগুলো আসবে। ওকে, এবার আসো আমি জ্যামিতি নিয়ে কথা বলবো। জ্যামিতি, ব্যবহারিক জ্যামিতি। তোমরা যে চিত্রগুলো আঁকাইছো, যেমন এরকম একটা চিত্র আছে তোমাদের, এইরকম একটা চিত্র আছে, ওইটা আসতে পারে। আরেকটা চিত্র আছে এরকম, ওই যে ত্রিভুজ অঙ্কন, এটা আসতে পারে, এই যে সমদ্বিখণ্ডন করতে হয়। আরো আছে তোমার হচ্ছে আহ ভিতরে হচ্ছে তোমার দিয়ে দিছে এরকম চিত্র, এরকম, তারপরে হচ্ছে তোমার এরকম চতুর্ভুজ টাইপের, এই এই টাইপের। তো এগুলা দেখে যাবা, আমি আমি দিয়ে দিছি এখানে দেখো ত্রিভুজ, রম্বস, বর্গ, সামান্তরিক, ট্রাপিজিয়াম, এই টাইপের মধ্যে তুমি কুমিল্লা বোর্ড বাইশ, সতেরো, ষোলো দেখবা, দিনাজপুর বোর্ড চব্বিশ, তেইশ, বাইশ, সতেরো দেখবা, ইনশাল্লাহ কভার, ইনশাল্লাহ কভার, এগুলা দেখে যাবা ইনশাল্লাহ কভার। ওকে, আশা করছি বুঝলা, আর যারা ট্যালেন্টেড তারা বুঝলা। এবার আসো, তারপরে আমরা যেটা দেখবো বৃত্ত। বৃত্তর কেন্দ্র, জ্যা এবং উপপাদ্য যেগুলো আছে ওইগুলা তুমি করবা, ঠিক আছে? ওই টাইপ থেকে তোমার দিনাজপুর বোর্ড চব্বিশ, তেইশ, সতেরো, যদি বোর্ড সাইডের গুলা দেখা না যায়, আমার মুখের কথা শোনো, ঢাকা বোর্ড চব্বিশ তেইশ সতেরো, এক নাম্বার কনসেপ্ট, কেন্দ্র ও জ্যা আর উপপাদ্য যেগুলো আছে, ঢাকা বোর্ড চব্বিশ তেইশ সতেরো, ওকে। তারপরে কেন্দ্রস্থ বৃত্তস্থ কোণ, এটা একটা টাইপ, মানে কেন্দ্রস্থ কোণ কোনটা, এটা বৃত্ত, এই বৃত্তের এটা হচ্ছে কেন্দ্র, এটা তার পরিধি, এটা কি তার ব্যাসার্ধ, এটাও ব্যাসার্ধ, দুইটা মিলে তার ব্যাস, তাই না? এবার যদি বলে হচ্ছে এটার বৃত্তস্থ কোণ কোনটা, কেন্দ্রস্থ কোণ কোনটা, যদি বৃত্তের উপরে কোণ, এটা কেন্দ্র না, এই একই চাপের উপরে যদি এইরকম হয়, এটা হচ্ছে তার কি বৃত্তস্থ কোণ, বৃত্তের উপরে। আর যদি কেন্দ্রের সাথে হয় তাহলে এটা হচ্ছে কেন্দ্রের কেন্দ্রস্থ কোণ, এটা কেন্দ্রস্থ কোণ, এটা বৃত্তস্থ কোণ। তো এই টাইপের একটা আসবে। আবার আরেকটা আছে তোমার এইরকম টাইপ, তোমার কি জানো ছিল, আহ থামো, এরকম না, এটা কেন্দ্র, এরকম একটা টাইপ আছে, ওইটা আসতে পারে। আরো একটা টাইপ আছে তোমার এইরকম, এইরকম একটা টাইপ আছে, এটা আসতে পারে, ঠিক আছে? তো এই ধরনের গুলা একটু দেখে যাবা, আমি লিখেই দিছি। দেখো কেন্দ্রস্থ কোণ ও বৃত্তস্থ কোণ, তোমার হচ্ছে কুমিল্লা বোর্ড পঁচিশ চব্বিশ উনিশ ষোলো, পঁচিশ চব্বিশ উনিশ ষোলো, এগুলা দেখে যাবা ইনশাআল্লাহ কমন। তারপরে তোমার এখানে আছে হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজ, বৃত্তের স্পর্শক, পরিবৃত্ত, অন্তর্বৃত্ত, পরিবৃত্ত, অন্তর্বৃত্ত, এখান থেকে কোশ্চেন তো আসবেই, এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট একটা টপিক। ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ বিশ দেখবা কনসেপ্ট ক্লিয়ার, তোমার কুমিল্লা বোর্ড পঁচিশ তেইশ দেখবা কনসেপ্ট ক্লিয়ার, রাজশাহী বোর্ড পঁচিশ ষোলো দেখবা কনসেপ্ট ক্লিয়ার, ঢাকা বোর্ড তেইশ উনিশ তেইশ থেকে একদম উনিশ পর্যন্ত দেখবা সব কনসেপ্ট ক্লিয়ার। তোমাকে বেশি প্র্যাকটিস করতে হবে। যারা বলে কম পড়ে যেয়ে কমন পাওয়া যায়, এটা সম্ভব না, তোমাকে প্র্যাকটিস করতেই হবে। এগুলা তোমার প্র্যাকটিস করার জন্য এত এত দেওয়া হয়েছে, ঠিক আছে, যেন তুমি প্র্যাকটিস করো। আশা করছি বুঝলে। এবার আমরা ত্রিকোণমিতিক অনুপাতে যাই, ঠিক আছে, ত্রিকোণমিতিক অনুপাতে যাই। দেখো ত্রিকোণমিতিক অনুপাত, পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত, এখান থেকে প্রশ্ন আসবে। আমি দিয়ে দিছি ঢাকা বোর্ড, এই যে তোমার ঢাকা বোর্ড চব্বিশ তেইশ বাইশ সতেরো, একদম চব্বিশ তেইশ বাইশ সতেরো, এটা দেখলে পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত কনসেপ্ট ক্লিয়ার। আমার ত্রিকোণমিতিক অনুপাতের বেসিক ক্লাস ইউটিউবে দেওয়া আছে, আমার প্রায় সবগুলারই দেওয়া আছে, জ্যামিতি অংশটা আমি এখনো দিইনি, কিন্তু পাশ করার মতো এসএসসি ম্যাথের যে প্লেলিস্ট পাশ করার জন্য যথেষ্ট, ঠিক আছে। এবার আসো ত্রিকোণমিতিক অভেদ বলি, ঠিক আছে, অভেদ বলি, ত্রিকোণমিতিক অভেদ বলি। দেখো রাজশাহী বোর্ড তেইশ বাইশ ষোলো, রাজশাহী বোর্ড তেইশ বাইশ ষোলো দেখলে কনসেপ্ট ক্লিয়ার এবং প্র্যাকটিসে এর মধ্যে ইনশাল্লাহ আসবে। তারপরে ত্রিকোণমিতিক মান নির্ণয়, Rajshahi board, Jessore board, Comilla board, Dinajpur board, Mymensingh board, পঁচিশ সালের গুলা দেখবা ইনশাল্লাহ ক্লিয়ার। এই যে রিসেন্ট যারা পরীক্ষা দিল, Rajshahi board, Jessore board, Chattogram board, Dinajpur board, Mymensingh board, পঁচিশ সালের গুলা। এখন অনেকে বলতে পারো ভাইয়া পঁচিশ সালের কোশ্চেন তো নাই, সাপ্লিমেন্ট কিনো, তোমার বড় ভাইদের থেকে কোশ্চেন ম্যানেজ করো। এখন বলতে পারো ভাইয়া অ্যান্সার নাই, অ্যান্সার লাগবে কেন, তুমি সলভ করো।
ইচ্ছা থাকলে উপায় হয়, ইচ্ছা শক্তিটা থাকতে হবে, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের ত্রিকোণমিতিক অনুপাত। এবার আসো বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত। বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত এই অধ্যায়টা বীজগাণিতিক রাশির সাথে তোমার কম্পেয়ার করে দিতে পারে, অ্যাডজাস্ট করে দিতে পারে, ঠিক আছে? দুইটা মিলে প্রশ্ন হইতে পারে, এই জন্য সমানুপাত টপিকটা বেশি ইম্পর্টেন্ট। রাজশাহী বোর্ড পঁচিশ, যশোর বোর্ড, কুমিল্লা বোর্ড উনিশ এবং তোমার চট্টগ্রাম বোর্ড, চট্টগ্রাম বোর্ড সতেরো, সরি কুমিল্লা বোর্ড সতেরো। তাহলে রাজশাহী বোর্ড পঁচিশ, যশোর বোর্ড, কুমিল্লা বোর্ড উনিশ এবং কুমিল্লা বোর্ড সতেরো, দেখলে ইনশাল্লাহ কনসেপ্ট ক্লিয়ার। এবার আসো অনুপাতের রূপান্তর। অনুপাতের রূপান্তর এই কনসেপ্টটাও বেশি ইম্পর্টেন্ট। এখান থেকে তুমি সিলেট বোর্ড চব্বিশ, বিশ, উনিশ, ষোলো, সিলেট বোর্ড চব্বিশ, বিশ, উনিশ, ষোলো, এই চারটা দেখে যাবা ইনশাল্লাহ ক্লিয়ার। তারপরে ধারাবাহিক অনুপাত, এটা আরো বেশি ইম্পর্টেন্ট, অর্থাৎ এই অধ্যায় থেকে এমসিকিউ, এসকিউ এবং সিকিউ এর গ ইম্পর্টেন্ট আছে, বীজগাণিতিক রাশির সাথে কম্পেয়ার করে দিবে, ঠিক আছে? তাহলে ধারাবাহিক অনুপাতে তোমার কুমিল্লা বোর্ড পঁচিশ, যশোর বোর্ড বি উনিশ এবং রাজশাহী বোর্ড ষোলো, এগুলো দেখে যাবা ইনশাল্লাহ ক্লিয়ার। ওকে, এবার আসো পরিসংখ্যান। পরিসংখ্যানে তুমি কি দেখবা? আচ্ছা, পরিসংখ্যানের আগে আমি পরিমিতিটা বলি। সমবাহু ত্রিভুজ, আয়তক্ষেত্র, তারপরে হচ্ছে তোমার বর্গক্ষেত্র, সামন্তরিক, রম্বস। পরিমিতি থেকে এগুলা, যেমন তোমার পার বাঁধতে কত লাগবে, মানে কতটা ইট লাগবে, কত টাকা খরচ হবে, এই ধরনের জিনিসগুলা, যে একটি ত্রিভুজ এত, তার বাহুটা এক মিটার বর্ধিত করার পরে একটা ক্ষেত্রফল হলো, কতটুকু বর্ধিত করার পর কতটুকু ক্ষেত্রফল বৃদ্ধি পেল, এই জিনিসগুলো আসবে, ঠিক আছে? সো এই যে পাঁচ বছরের কোশ্চেন, বিগত ফাইভ ইয়ার্স কোশ্চেন তুমি যদি সলভ করো, কারণ অনেক প্রশ্ন ভাই, তোমাকে আমি কোনটা বাদ দিয়ে কোনটা দিব, এটা আসবে বললাম আসলো না, কি করব, ঠিক আছে? এই জন্য তোমাকে বিগত পাঁচ বছরের প্রশ্ন এই টপিক গুলা দেখতে হবে। আমি যেগুলা মুখে বললাম একটু আগে ওইগুলা দেখে যাবা ইনশাল্লাহ ক্লিয়ার। ওকে, তারপরে দেখো বৃত্ত সংক্রান্ত পরিমাপ, রাজশাহী বোর্ড বাইশ থেকে ষোলো, রাজশাহী বোর্ড বাইশ থেকে ষোলো, তাহলে বৃত্ত সংক্রান্ত সব সব যে মানে যা কিছু আছে তোমার ক্লিয়ার হয়ে যাবে। বাইশ থেকে একদম ষোলো Rajshahi board. Jessore board, Dinajpur board বাইশ এবং পঁচিশ, যশোর বোর্ড, দিনাজপুর বোর্ড বাইশ এবং পঁচিশ সাল দেখবা হয়ে যাবে। এবার দেখো ঘন ও ঘনবস্তু, ঘনবস্তু আলাদা ঘনক আলাদা, এটা হচ্ছে ঘনবস্তু, ঠিক আছে? এই যে এই টাইপের কিউব। ওকে, তো এই ধরনের কোশ্চেন আসবে তোমার সিলেট বোর্ড পঁচিশ উনিশ, কুমিল্লা বোর্ড পঁচিশ এবং যশোর বোর্ড তেইশ, এগুলা দেখবা ঘনক এবং ঘনবস্তু ক্লিয়ার। ওকে, এবার আসো বেলন। বেলন থেকে কোনগুলো দেখবা? দেখো বরিশাল বোর্ড, বরিশাল বোর্ড পঁচিশ, বাইশ, তোমার বিশ, সতেরো, ষোলো। আবার বলছি বরিশাল বোর্ড পঁচিশ, বাইশ, বিশ, সতেরো, ষোলো, আর ময়মনসিংহ বোর্ডের পঁচিশ, চব্বিশ, বিশ, এগুলা দেখবা বেলনের কনসেপ্ট ক্লিয়ার। ওকে, বেলন মানে হয়েছে এই ধরনের বেলুন, ঠিক আছে, বেলুনের কনসেপ্ট। সো এগুলা দেখে যাই। ওই যে লোহার পাইপের আয়তন এত হলে এক এক কেজি লোহার হচ্ছে ভর সেভেন পয়েন্ট টু গ্রাম হলে, এই কোশ্চেন গুলা বেশি ইম্পর্টেন্ট, এগুলাই আসে। ওকে, তাহলে পরিমিতি থেকে এগুলা দেখে যাবা, ইনশাআল্লাহ ক্লিয়ার। এবার আসো পরিসংখ্যান। গড়, মধ্যক, প্রচুরক। চট্টগ্রাম বোর্ড তোমার হচ্ছে চব্বিশ এবং সতেরো দেখবা, কাজ শেষ। চট্টগ্রাম বোর্ড চব্বিশ এবং সতেরো দেখলে গড়, মধ্যক, প্রচুরক সব শেষ। লেখচিত্র, বহুভুজ আর অজীব রেখা এই দুইটা বাদে আসে না। বহুভুজ এবং অজীব রেখার কনসেপ্ট আমি সুন্দরভাবে আমার ক্লাসে দেওয়া আছে, তুমি দেখে নিবা। লেখচিত্র দেখো, দিনাজপুর বোর্ড পঁচিশ, চব্বিশ, তেইশ, বাইশ, বিশ, উনিশ, সতেরো, ষোলো, এগুলা দেখলে লেখচিত্র সব তোমার ক্লিয়ার। তো এই ছিল আজকের আমাদের সাজেশন ক্লাস। সবাই একটা স্ক্রিনশট নিয়ে নাও, একটা স্ক্রিনশট নিয়ে নাও, আমি একটু দূরে দাঁড়াই, সবাই একটা স্ক্রিনশট নিয়ে নাও। আশা করছি স্ক্রিনশট নিয়ে নিছো। তো এই হচ্ছে আমাদের পুরো ম্যাথের সাজেশন ক্লাস। তোমরা ভালোভাবে প্রতিটা ম্যাথ করে যাওয়ার চেষ্টা করবা। এত কষ্ট করে মানুষ সলভ করছে, বেসিক ক্লিয়ার করছে, কনসেপ্ট ক্লিয়ার করছে, সবকিছু এত কষ্ট করে করছে, তুমি দুই একটা অঙ্ক করে যে পার পেয়ে যাবা, বিষয়টা এমন না। তোমাকেও কষ্ট করতে হবে, ঠিক আছে? নিজের যোগ্যতা দিয়ে চেষ্টা করে যে রেজাল্টটা তুমি অর্জন করবা, সেটাতে যদি তুমি তেত্রিশও পাও, শান্তি আছে। আর মানুষের দেখে দেখে তুমি যদি সেটা অ্যান্সার করে আসো, ওটাতে কোনো শান্তি নেই। তুমি কি শিখবা লাইফে? সো নিজের যোগ্যতায় অর্জন করার চেষ্টা করো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।